আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কিছু কালারের ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার করা মাল। তো এর মধ্যে তিনটা ট্যাঙ্কি আছে লাল, যে মালগুলো দেখতে পাচ্ছেন আরটিআর ট্যাঙ্কি, অ্যাপাচি আরটিআর। তো এই ট্যাঙ্কি সহ লালের যে অংশগুলো আছে ফুল প্লাস্টিক সহ কালার করেছি। এই মালগুলো আমরা ডেলিভারি দিচ্ছি নরসিংদী মাধবদী। তো মাধবদী থেকে আসছিলো এই ট্যাঙ্কিগুলো আর এবং প্লাস্টিকগুলো। তো এই মালগুলো আমরা ফুললি কমপ্লিট করেছি। একবার কাছ থেকে দেখেন, জুম করে কাছ থেকে দেখেন ফিনিশিংগুলো একবারে অরিজিনালের মতো চেষ্টা করেছি। শাইনিংগুলো দেখেন, তেল তেলে একবারে মালের গ্লেজ দেখেন, অরিজিনালের মতো 100% চেষ্টা করেছি। ফিনিশিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। আমরা সর্বদা চেষ্টা করি আপনাদের পুরাতন বাইকের ট্যাঙ্কিগুলো, পুরাতন মালগুলো শোরুমের মতো করে করার। কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আমি সবসময় ভিডিওর মাধ্যমে তুলে ধরি আপনাদের পুরাতন ট্যাঙ্কির কাজগুলো কিভাবে আমরা নতুন করে আবার নতুনের রূপে ফিরিয়ে আনি, এবং সেই মালগুলো আপনার ঘরে বসে আপনি সার্ভিস নিতে পারবেন। যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে আপনি পাঠিয়ে দিলে আমরা কাজ করে এই মালগুলো দেখতেছেন, এই মালগুলোও একইভাবে আমরা কার্টুন করে সুন্দর করে পেপার করে কার্টুন করে মালগুলো কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবো। টাকা পয়সার কোনো ঝামেলা নেই, ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন, সার্ভিস নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে কাজ পাঠিয়ে দেবেন, আমরা কাজ করে আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দেবো। মাল আপনি হাতে পেয়ে মাল দেখে পরে আমাদেরকে পেমেন্ট দেবেন। দেখতে পাচ্ছেন লালের মালগুলো। তো পাশে আছে আরেকটা দুইটা ডিসকভার ট্যাঙ্কি। তো নিউ মডেলের ট্যাঙ্কিটা দেখছেন, এটা আপনার অনেক চ্যাপ্টা ছিল, চ্যাপ্টা একটা ট্যাঙ্কির ভিডিও দিয়েছিলাম। তো অন্য মডেলের ছিল, স্টিকারটা চেঞ্জ হয়েছে শুধু। তো এই ট্যাঙ্কিগুলোর সাথে আসছে মাঠগার্ড আসছে, আপনার সাইড কভার আসছে দুইটা, এবং ব্যাক প্যানেল এবং পিছনের ব্যাক প্যানেলের মাঠগার্ডটা। তো এই মালগুলো আসছে একবার নতুনের মতো ইনশাল্লাহ। ডিসকভারগুলো চেষ্টা করেছি, এবং আরেকটা ডিসকভার দেখছেন 100, ডিসকভার 100। এই ডিসকভার ট্যাঙ্কিটাও তলা বদলি করে নতুন স্টিকার সহ কাজ হয়েছে। দেখেন মালগুলোর গ্লেজ দেখেন, নতুন আর এই মালের ভিতরে কোনো পার্থক্য নেই। আমরা সর্বসময় চেষ্টা করি মালগুলো অরিজিনালের মতো কাজ করার। অবশ্যই আপনি কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাই যাবেন, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শাখায় সার্ভিস নিতে চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন, এবং আপনার বাইকের ট্যাঙ্কির কী সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন। এ ধরনের বাইক কালারের কাজের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন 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 বাইক কালারের ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যায়। আপনি সর্বসময় এই ধরনের মোটিভেশনাল এবং পরামর্শমূলক ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিও দেখছেন কষ্ট করে, অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।